ফ্রেন্ডস, ছোটোবেলা থেকে সব কিছু আমাদের স্বাভাবিক থাকে, কিন্তু যখন আমরা একটু বড় হতে থাকি, বয়ঃসন্ধিকালে আসে, তখন পৃথিবীর প্রতি আমাদের আকর্ষণটা হঠাৎভাবে বেড়ে যায়। আর এই আকর্ষণ অপোজিট পার্সন লিঙ্গের প্রতি, বিপরীত লিঙ্গের প্রতি বায়োলজিক্যাল এবং ফিজিক্যাল পরিবর্তন আসে আমাদের হঠাৎ করে, এবং পৃথিবীকে দেখার দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে যায়। আমরা বিপরীত লিঙ্গের প্রতি এক অদ্ভুত আকর্ষণ ফিল করি এবং অজান্তেই আমাদের মনোযোগ তাদের দিকে চলে যায়। তাদেরকে আমরা নানাভাবে ইমপ্রেস করার চেষ্টা করি, তাদের প্রতি আকর্ষণ এবং আকৃষ্ট হই। ইমোশনাল, ফিজিক্যালি, সামাজিকভাবে ওই ব্যক্তির সাথে, বিপরীত লিঙ্গের ব্যক্তির সাথে আমরা থাকার স্বপ্ন দেখি। বয়ঃসন্ধির পর এইসব একেবারে নর্মাল হয়ে যায়, কিন্তু কিশোর বয়সে বা কিশোরী বয়সে এই ধরনের অনুভূতি খুবই তীব্র এবং অদ্ভুত। কিশোরেরা বা কিশোরীরা বুঝতেই পারে না যে তার সাথে হচ্ছেটা কি, আর তারপর ফিজিক্যাল অ্যাট্রাকশান বা প্রেমে আটকে পড়ে তারা। বন্ধুরা, কারোর প্রতি আপনার গভীর ভালোবাসা থাকুক বা নাই থাকুক, তবে এটা আপনি নিশ্চিত যে আপনি দৈনন্দিন জীবনে, ডেইলি লাইফে কারোর প্রতি অবশ্যই শারীরিক আকর্ষণ অনুভব করবেন। আর এটা হওয়া স্বাভাবিক, কারণ কোথাও না কোথাও এটা আমাদের প্রয়োজন। আপনি একবার আপনার ইচ্ছা উপেক্ষা করতে পারেন, কিন্তু এই ফিলিংস নিয়ে আমাদের বাঁচতে হবে। হ্যাঁ, কিছু সাইকোলজি বিষয় আছে যা আপনাকে এই লালসা এবং প্রেমের অন্ধকার জালে আটকে পড়া থেকে বাঁচাতে পারে, যার মধ্যে আটকে আছে অনেক কিশোর কিশোরীরা। তো চলুন আজ জেনে নিই 6টা উপায় হৃদয়ের আকর্ষণের বাস্তবতা সম্পর্কে। Point number 1, understand the science of love. প্রেমের বিজ্ঞান বুঝুন। বন্ধুরা, 12 থেকে 14 বছর বয়সে আমাদের মধ্যে কিছু কিছু কেমিক্যাল বা রাসায়নিক পরিবর্তন ঘটতে থাকে, যা আমাদের মানসিক এবং যৌন ইচ্ছা পূরণ করে। যে ছেলেদের মধ্যে টেস্টোস্টেরন এবং মেয়েদের ক্ষেত্রে ইস্ট্রোজেনের মতো সেক্সুয়াল হরমোন খুব দ্রুত পরিমাণে বৃদ্ধি পেতে শুরু করে এই সময়টা। আর এই কারণের জন্যে আপনার থেকে বিপরীত লিঙ্গের মানুষের সাথে ঘনিষ্ঠ হওয়ার ইচ্ছেটা বেড়ে যায়। এটা হলো যৌন ইচ্ছা, যা আমাদের মধ্যে নিয়ন্ত্রণ থাকে অনেকটা, কিন্তু একজন আকর্ষণীয় ব্যক্তিকে দেখে যে আকর্ষণ তৈরি হয় তার কি হবে? আর শুধু তাই নয়, সেই ব্যক্তিকে দেখেই আমরা যে আনন্দ বা শান্তি ফিল করি, তার কোনো উত্তর নেই। কেন হয়? আসলে আমাদের মাইন্ড, আমাদের মস্তিষ্কে ডোপামিন এবং নোরপাইনফ্রিনের মতো রাসায়নিকগুলি এর জন্যে দায়ী। এই রাসায়নিকের উপস্থিতিতে আমাদের লালসাকে কোকনের মতো আসক্ত করে তোলে। আর একবার কারোর প্রেমে পড়লে আপনি সেই ব্যক্তির প্রতি অনেকাংশ আসক্ত হয়ে পড়েন, আর এটা আপনার তখন ঘুম, খিদে সব কিছু কেড়ে নিতে পারে। আপনি আপনার ক্রাশের সামনে অদ্ভুত অদ্ভুত আচরণ করতে শুরু করেন। আসলে আপনার উত্তেজনার অভাব নেই, এই উত্তেজনার জন্যে আপনি অদ্ভুত অদ্ভুত জিনিস করতে থাকেন। যখন আপনার ক্রাশ অন্য কারোর সাথে থাকে তখন আপনি খুব ঈর্ষা বোধ করেন। এছাড়াও অক্সিটোসিনের মতো কেমিক্যাল আপনাকে অন্যদের সাথে দীর্ঘস্থায়ী সম্পর্ক তৈরি করতে অনুপ্রাণিত করে। আর এই সব কিছু লাভ সায়েন্স কোনো না কোনোভাবে কাজ করে। আমরা মনে করি এই পুরো খেলাটা হৃদয়ের, বাট আসলে খেলোয়াড় আমাদের মাইন্ড। আর এই কারণে ব্রেকআপ হলে আমরা খুব ডিপ্রেসড হয়ে পড়ি। এখানে আপনার কাজ শুধু এই কেমিক্যাল পদার্থগুলোকে আপনার মধ্যে পরিণত হতে দেবেন না, আর কল্পনার জগৎ থেকে বেরিয়ে বাস্তবতা দেখুন।
Point number 2, understand your attachment style. Friends, আপনি যখন একজন ব্যক্তির সাথে অ্যাটাচ হন তখন এটা আপনাদের উভয়ের সিদ্ধান্ত। অর্থাৎ শৈশব থেকে আজ পর্যন্ত আপনার বাবা মা, পরিবারের সদস্যর সাথে আপনার অ্যাটাচমেন্টটা কেমন ছিল। অনেক শিশুর সাথে তাদের পিতামাতার সম্পর্ক একেবারে সঠিক। তারা তাদের বাবা মায়ের অনুভূতি বোঝে এবং তাদের বাবা মা তাদের অনুভূতি বোঝে। কিন্তু কিছু মানুষের মানসিক চাহিদা শৈশবে অনেক চাপা থাকে, যার কারণে তারা না তাদের পিতামাতার সাথে কানেক্ট হতে পারে না অন্য কারোর সাথে। যদি আপনাকে ভালোবাসার জন্যে মানুষের পিছনে ছুটতে হয় এবং আপনি অনুভব করেন যে আপনি ভালোবাসার যোগ্য নন, তাহলে এটা সম্ভব যে আপনার attachment style is very anxious. এবং একইভাবে আপনি যদি আপনার অনুভূতি এবং আবেগ শেয়ার করতে সক্ষম না হন, আর যে আপনাকে ভালোবাসা দেয় আপনি তার থেকে দূরে পালানোর চেষ্টা করেন, তাই আপনার অ্যাটাচমেন্ট পরিহার হতে পারে।
এই ভিডিওতে আমি সেটা ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি।
আপনি এখানে আপনার অ্যাটাচমেন্ট স্টাইল খুব ভালোভাবে বুঝতে পারবেন। আপনার অ্যাটাচমেন্ট যদি সিকিউর থাকে তাহলে কোনো প্রবলেম হবে না, বাট যদি এই অ্যাটাচমেন্ট ইনসিকিউর হয় তাহলে এখনই নিজেকে পরিবর্তন করতে হবে, না হলে আপনি ফিউচারে ভীষণ প্রবলেমের মধ্যে পড়বেন। Number 3, no one is perfect. কেউ নিখুঁত নয়। যখন আমরা কারোর প্রতি আকৃষ্ট হই তখন অক্সিডেশনের মতো কেমিক্যাল আমাদের সেই ব্যক্তির শুধুমাত্র ভালো গুণগুলো আমরা দেখতে পাই, ওই ব্যক্তির কোনো ত্রুটি আমরা দেখতে পাই না। প্রেমে পড়লেই আমরা শুধু তাদের ভালো দেখতেই পাই, ভালো গুণগুলোই দেখতে পাই এবং ধীরে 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 আমাদের মন এই ভুল ধারণা পায় যে ওই ব্যক্তিটি আমার জন্যে উপযুক্ত, এর চেয়ে ভালো কেউ থাকতে পারে না, এই হচ্ছে সবথেকে বেস্ট। আপনার এই ধরনের চিন্তা আপনাকে সেই ব্যক্তির পিছনে দৌড়াতে বাধ্য করে, কারণ আপনি ভাবেন যে এই হচ্ছে সবথেকে বেস্ট, তাই আপনি ওর পিছনেই দৌড়াতে থাকেন। এবং আপনি যদি সেই ব্যক্তিকে পেয়ে যান তবে সেই ব্যক্তির অন্ধকার গুণগুলি, খারাপ গুণগুলি যা আপনি এখনও জানেন না, আপনার জীবনকে ঝামেলায় ভরিয়ে দিতে পারে।
যদিও আকর্ষণ আপনার নিয়ন্ত্রণে নাও থাকতে পারে, তবে কারোর সাথে সংযুক্ত হওয়া সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে। তাই যখনই আপনি অনুভব করবেন যে কেউ আপনার জন্য নিখুঁত বা সেরা, তখনই বুঝুন কিছু ভুল হচ্ছে। হ্যাঁ, আপনি যদি কারোর ত্রুটি মেনে নেন যে এর মধ্যে ত্রুটি আছে, তাহলে ঠিক আছে, আর আপনি তাহলে সেই সম্পর্কটার মধ্যে সেই সম্পর্কটা নিয়ে এগিয়ে যেতে পারেন।
Number 4, love don't happen for just one time. প্রেম শুধু একবারের জন্য হয় না। ফ্রেন্ডস, কিশোর বয়সে এটা খুবই সাধারণ যে সত্যিকারের ভালোবাসা একবারই পাওয়া যায়। তাই আপনি যদি ভুল করেও প্রেমে পড়ে থাকেন তাহলে কোনো মূল্যই তা ছেড়ে দেবেন না। আর যদি সেই মানুষটি চলে যায় তাহলে ভুলে যান আপনি আবার কারোর প্রেমে পড়বে বা কেউ আপনার প্রেমে পড়বে। যদিও এই ধরনের চিন্তা একেবারে ভুল, কারণ অ্যাট্রাকশান একবারই ঘটে না। এখন আপনার জীবনে অনেক মানুষ আসবে এবং যাবে, তাদের কেউ আপনার প্রেমে পড়বে এবং তাদের কেউ আপনার প্রেমে পড়বে না। তাই যদি কোনো ব্যক্তি আপনাকে গ্রহণ না করে বা সে আপনার জীবনে কোনো ইতিবাচক মূল্য যোগ করতে না পারে, তাহলে তার পিছনে দৌড়ানো শুধুই অজ্ঞতা। Point number 5, set your priority. আপনার অগ্রাধিকার নির্ধারণ করুন। ফ্রেন্ডস, আজ আপনি সহজেই এমন অনেক সেলিব্রিটি বা সফল ব্যক্তিদের খুঁজে পাবেন যারা তাদের জীবনে অনেক আকর্ষণ, ব্রেকআপ এবং প্রত্যাখ্যানের মুখোমুখি হয়েছেন।
কিন্তু তা সত্ত্বেও তারা এখনও এই স্তরে রয়েছে, কারণ কোথাও তারা সঠিক সময়ে সিদ্ধান্ত নিয়েছিলেন যে তাদের জন্যে আরও গুরুত্বপূর্ণ আছে, আরও গুরুত্বপূর্ণ জিনিস আছে। এখন আপনি অবশ্যই স্কুলে বা কলেজে পড়েন বা যাচ্ছেন এবং সেখানে আপনি কাউকে খুব পছন্দ করেন, আপনি ভালো পড়াশুনো করতে চান এবং বড় কিছু করতে চান, কিন্তু কিছু কারণে সেই ব্যক্তির চিন্তাও আপনাকে খারাপভাবে বিভ্রান্ত করছে। আপনি যদি সেই ব্যক্তির কারণে আপনার গুরুত্বপূর্ণ কাজটি সঠিকভাবে করতে না পারেন, তবে বুঝবেন এটা একটা আকর্ষণ এবং একটা রাসায়নিক যা আপনি এটাকে উপেক্ষা করে শেষ করতে পারেন। Number 6, protect your self respect. আপনার আত্মসম্মান রক্ষা করুন। আমি প্রায় লক্ষ্য করেছি যে কিছু মানুষ কারোর ভালোবাসা পাওয়ার জন্য তাদের আত্মসম্মান বিসর্জন দিয়ে দেয়। কিছু ছেলে পাগলের মতো মেয়েদের পিছনে ছুটে, অকারণে সোশ্যাল মিডিয়ায় তাদের চ্যাট বক্স ভরিয়ে দেয়, আর কিছু মেয়ে প্রকাশ্যে সেই ছেলেটির দুর্ব্যবহার উপেক্ষা করে যার প্রতি তারা আকৃষ্ট হবে। আমি বলি, আপনি যদি নিজের আত্মসম্মান হারিয়ে কাউকে পেয়ে যান, তাহলে ভবিষ্যতে আপনার সম্মানের জন্যে তার সামনে দাঁড়াবেন কি? মনে রাখবেন যে আত্মসম্মান শুধুমাত্র গুরুত্বপূর্ণ নয়, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সবথেকে গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আশা করি আপনারা এই আকর্ষণ ও ভালোবাসার মনস্তত্ত্ব বিজ্ঞান বুঝতে পেরেছেন এবং তা আপনাদের জীবনে ভালোভাবে প্রয়োগ করবেন।